আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, বাংলাদেশীদের ভুলের কারণে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, বিশেষ করে সার্বিয়া এবং উত্তর মেসিডোনিয়া। আপনারা জানেন এই দুই দেশের ভিসা বাংলাদেশিরা এই পরিমাণে জঘন্য পর্যায়ে নিয়ে গেছে, এই দুই দেশ বাধ্য হয়েছে বাংলাদেশিদেরকে ওয়ার্ক পারমিট ভিসা দিতে। কারণ হিসেবে তারা উল্লেখ করছে, কি উল্লেখ করছে যে বাংলাদেশিরা ভুয়া ভিসা বানায়া, মানে পাসপোর্টের মধ্যে যখন তারা সমস্ত ভুয়া ডকুমেন্টস দিয়ে যখন আবেদন করে, আবেদন করার পরে সেই ভিসাটা যখন প্রত্যাখ্যান হয়, সেই ভিসা প্রত্যাখ্যান হওয়ার পরে তারা কি করে নতুন ভাবে ওই পাসপোর্টের মধ্যে ভুয়া ভিসা দিয়ে বিমানের টিকিট ফিকেট কাটিয়ে ওই দেশে পাঠায়। এরকম বেশ কিছু কিন্তু তারা ধরা খাইছে। মানে চিন্তা করেন বাঙালিদের, মানে আমাদের কি পরিমাণে হচ্ছে আমাদের দুর্নীতির লেভেল এবং আমরা কি পরিমাণে আসলে হচ্ছে আমরা অভদ্র মানুষ। আমাদের এই অসৎ কাজের জন্য কিন্তু এই সমস্ত দেশ তাদের ভিসা কার্যক্রম স্থগিত করে দিয়েছে। আপনারা দেখেন বাঙালিদের চোর কিভাবে ধরছে, গত দুই মাস যাবত কিন্তু তারা ভিসা দেওয়া বন্ধ রাখছে। তো কিছু কিছু তো প্রতারক চক্র এটা জানে না, ওরা এই টাইমটাতেও যে এই দুই মাসের ভিতরেও তারা ভিসা বুয়া বানায় তারপরে ওই দেশে পাঠানোর চেষ্টা করছে। এখন তো ধরা খাইছে যে আমরা তো কোনো ভিসা ইস্যু করি নাই বা কোনো ওয়ার্ক পারমিট আমরা ইস্যু করি নাই গত দুই মাসে, তাহলে এই লোকগুলো কোথা থেকে আসে? চিন্তা করছেন মানে বাঙালিদের কি চরম লেভেলের দুর্নীতি, চরম লেভেলের আমরা হচ্ছে প্রতারক। তো এইভাবে সারা পৃথিবীতে আমাদের কিন্তু বদনাম ছড়িয়ে যাচ্ছে। আপনি ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে দেখেন অনীহা, সর্বশেষ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারাও কিন্তু আমাদের ভিসা রিজেক্টের হার বাড়ায়। তো আপনি কি করবেন? নেপাল, নেপালের মতো একটি দেশ, সেখানে আপনি যদি ভ্রমণ করতে যান তাহলে এখন তারা তাদের ইমিগ্রেশনে প্রচুর পরিমাণে প্রশ্ন করছে এবং আপলোড সিল দিয়ে কিন্তু বাংলাদেশে ব্যাক করে দিচ্ছে। সন্তোষজনক উত্তর না দিতে পারলে কিন্তু তারা বাংলাদেশিদেরকে ওখানে প্রবেশ করতে দিচ্ছে না। আপনি অন্যান্য দেশগুলো ধরেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, মানে আমাদের যে বন্ধু দেশগুলো আছে তারাও কিন্তু এখন আমাদের প্রতি অনীহা তৈরি হয়ে গেছে, তারাও কিন্তু আমাদেরকে এখন আর ভিসা দিচ্ছে না। বাংলাদেশের পাসপোর্টের মান কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে? তো এইগুলো যদি আমরা নিজেরা ঠিক না করি ভাই, আমাদের যে পাসপোর্ট ভ্যালু আছে সেই পাসপোর্ট ভ্যালু আমরা যদি নিজেরা ধরে না না রাখতে পারি, এখন আপনি যে এক দেশে যাবেন টুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে, আপনি সেখান থেকে পলায় ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করবেন, কেন রে ভাই? আপনি একার জন্য এতগুলো মানুষের ক্ষতি কেন করছেন? তো প্রকান্তরে যে সত্যি সত্যি যে ট্রাভেলার তার কিন্তু বদনাম হচ্ছে, সেই ট্রাভেলার কিন্তু প্রকান্তরে আপনার এই হ্যাসেলের কারণে, আপনার এই দুষ্ট চিন্তার কারণে কিন্তু তারাও কিন্তু পরবর্তীতে ভ্রমণের জন্য ভিসা রিজেক্ট করছে। আপনি দেখেন মেডিকেল ভিসা, অনেকে আছে আপনার ভুয়া ডকুমেন্টস দিয়ে মেডিকেল ভিসা দিয়ে বিভিন্ন দেশে গিয়ে কিন্তু তারা ওই টুরিস্টের কাজ সেরে নিচ্ছে। কেন রে ভাই? এগুলো তো ঠিক না। আমরা আমাদের এই যে স্বাধীন সার্বভৌম একটি দেশ, আমরা এত কষ্টের বিনিময়ে যে যে দেশ পেয়েছি, সেই দেশ পাওয়ার পরে যে আমরা একটা স্বাধীন পাসপোর্ট পেয়েছি, সেই পাসপোর্টের মান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এইগুলো যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে আগামীতে আমি আমি নিশ্চিত করে বলতে পারি যে আমরা আসলে ধ্বংসের দ্বার প্রান্তে। এবং এখন যে কয়টা দেশ আমাদেরকে ভিসা দেয় ইজিলি, তারাও কিন্তু তাদের যে ভিসা চিন্তাধারা আছে সেটা কিন্তু বাংলাদেশিদের জন্য কমিয়ে দেবে। সুতরাং আপনাদেরকে আমি পরিশেষে একটা কথাই বলবো, দয়া করে আপনারা দেশের সুনাম রক্ষা করুন, দেশের সুনাম বজায় রাখুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।